তো এই হচ্ছে biriyani 30 টাকার ভাই। সো তোমরা কত টাকা biriyani খেয়েছো আমি জানি না, কিছু কিছু জায়গা আছে 100 টাকা, কিছু কিছু জায়গা আছে 120 টাকা, কিছু কিছু জায়গা আছে 300 টাকা। কিন্তু আজকে তোমাদের এমন এক জায়গায় নিয়ে এসেছি যেখানে biriyani মাত্র 30 টাকা থেকে শুরু, chicken Biriyani মাত্র 30 টাকায়। আর এটা সেরকম দূরে না, এটা হচ্ছে আমাদের কল্যানী, দেখতেই পাচ্ছ কল্যানী যে বিটি কলেজ, বিটি কলেজের সামনে দোকানটা। পুরোপুরি প্রপার অ্যাড্রেস জানতে গেলে পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর খেয়ে বলবো আমরা 30 টাকা হিসাবে বিরিয়ানিটা কেমন। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর একটা কথা, আমি সুদীপ, তোমরা দেখছো Bong Vlogger KPA, খাওয়া দাওয়া মজ করো। Let's start. হচ্ছে biriyani হাঁড়ি চলে এসছে, এরকম এক হাঁড়ি biriyani রয়েছে, প্রত্যেকটা প্লেটের দাম 30 টাকা। এখন এখানে সাজানো হবে আমি। সো এই হচ্ছে biriyani 30 টাকায়। এখানে টোটাল 175 থেকে 174-এর কাছাকাছি প্লেট হবে। কাটো দাদা এবার। খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। এ হচ্ছে মাংসের পিস। কত গ্রাম এগুলো?
40 গ্রাম 45 গ্রাম করে আছে।
আচ্ছা, 40-45 গ্রামের চিকেনের পিস পার পিস। এই হচ্ছে আলু। বাহ, আচ্ছা আলুটা কি চন্দ্রমুখী না নর্মাল? নর্মাল আলু। আচ্ছা পার্সেলের ব্যবস্থা আছে গো?
একদম পার্সেলের ব্যবস্থা আছে। আমাদের পার্সেল নিলে 35 নেই, আর এখানে খেলে 30 নেই। এটা হচ্ছে আমাদের 30 টাকার প্লেট।
কত? তুমি বলো জোরে, তোমার কাছে মাইক আছে।
30 টাকার প্লেট। এখানে আমাদের 30 টাকার প্লেট, 30 টাকার biriyani দিই আমরা।
এই প্লেটে 30 টাকা হিসাবে যায়, এক পিস আলু, এক পিস
এক পিস আলু, এক পিস chicken প্লাস রাইস।
লাগবে।
বলো এখানে কবে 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 বসো
আমাদের দাদা এখানে ডেলি হয়, আপনি এখানে 12টা থেকে 12:30টার মধ্যে চলে আসবেন, আসলেই পেয়ে যাবেন।
আর কটা পর্যন্ত?
আমাদের এখানে রাত্রেবেলা 9টা 10টা অবধি আমরা আছি, প্রতিদিন বসা হয়।
প্রতিদিন বসা হয় সপ্তাহে? আর এখানকার প্রপার লোকেশনটা?
প্রপার লোকেশান আপনি এখান থেকে আমাদের সেন্ট্রাল পার্ক আছে, একদম বিটি কলেজ, এই পিছনে বিটি কলেজের ঠিক বিটি কলেজের পেছন সাইডের রাস্তাটা।
আচ্ছা, এটা কি এক হাঁড়ি যতক্ষণ থাকে ততক্ষণই?
না না না, আমাদের পার ডে 4 হাঁড়ি 5 হাঁড়ি মাল নিয়ে আসি আমরা।
আচ্ছা, এই হাঁড়ি শেষ হবে তারপর আরেকটা
শেষ হলে আবার একটা হাঁড়ি আসছে। আমাদের মাল রেডি হচ্ছে, আমাদের একটা ইয়ে রয়েছে, মানে বানানোর জায়গা একটা আছে, সেখানে আমরা বানিয়ে এখানে নিয়ে আসি।
সত্যি বলতে তোমাদের কেমন লাগলো biriyani?
দারুণ লেগেছে, মানে এটা হচ্ছে মানে কল্পনাই করা যায় না 30 টাকাতে এরম ধরনের একটা biriyani পাওয়া যাচ্ছে। তার মধ্যে আমি তো আবার এক্সট্রা একটা chicken আর আলুও নিলাম, যদিও সেটাও অনেক কম, তাই না? তোর তুই বল।
সেটা একদমই, মানে 30 টাকা বিরিয়ানিটা কি করে দাদারা দিচ্ছে জানি না, বাট দিচ্ছে এবং খেতেও সেটা খুবই ভালো।
এই চলে গেল এক পিস chicken, এই চলে গেল এক পিস আলু, এই তো আলু যাচ্ছে, এবার যাচ্ছে রাইস। ব্যাস এই হচ্ছে। সো এই হচ্ছে biriyani 30 টাকার ভাই। তো চলো বেশি দেরি না করে চলো এবার ট্রাই করি, খুব খিদে পেয়েছে। ও এই হচ্ছে আলু, এই যে এরকম সাইজের আলু। এবার তোমাদের এখানে একটা কথা বলি, এইটার সাথে কিন্তু 120 টাকা 130 টাকার biriyani কম্পেয়ার করতে যেও না, 30 টাকায় যা দিচ্ছে এটা কিন্তু অনেক, ঠিক আছে? এটা মোটামুটি দেখছো অনেকটা পরিমাণে রাইস আছে 30 টাকায়। তো চলো এবার একটুখানি রাইস ট্রাই করি। ভাই টেস্টও সেই 120 টাকা 30 টাকার biriyani যেরকম টেস্ট আছে সেরকমই টেস্ট আসছে কিন্তু। বেশ ঘিয়ের যে ফ্লেভারটা সেটাও পেয়েছি, সাথে যে বিরিয়ানির যে ফ্লেভারগুলো, যে মশলা যেরকম হয় বিরিয়ানির সেটা কিন্তু আসছে। এই যে আছে হচ্ছে biriyani আলু, তো এই যে biriyani, বাহ আলুটা কিন্তু বেশ ভালোই সেদ্ধ হয়েছে। এই দেখো chicken, চিকেনটাকে দেখো, ও ভাই সাহেব একদম নরম chicken, দেখো একদম নরম, দেখো ধরা মাত্রই খুলে যাচ্ছে, এত নরম। একটা আলু দিয়ে biriyani, এটা হচ্ছে আলু biriyani. বিরিয়ানির যে ফ্লেভারটা সেটা কিন্তু আলুটার মধ্যে পারফেক্ট আছে। এই হচ্ছে chicken. তো চলো চিকেনটাকে শুরু শুরু ট্রাই করি এবার। 30 টাকা হিসাবে দেখলে হবে না, বিরিয়ানিটা কিন্তু কোয়ালিটি আছে, আর রাইসটা খুব ভালো সেদ্ধ হয়েছে, আর রাইসের কোয়ালিটিও ভালো। তো চলো chicken দিয়ে biriyani ট্রাই করি।
A1 খেতে লাগলো, মানে এক কথায় চরম লাগলো আমার বিরিয়ানিটা খেয়ে। 30 টাকা সে দাম দেখলে হবে না, জিনিসটা কিন্তু কোয়ালিটি আছে। তো দেখো এইটুকুনি বলতে পারি। এখানে কিন্তু একটা কথা বলবো, এখন অনেকজন আছে সবার কিন্তু সামর্থ্য থাকে না 150-200 টাকাতে বিরিয়ানি খাওয়া, তো তাদের জন্য এটা বিশেষ করে, যেমন বাচ্চারা থাকে, অনেক বাচ্চারা থাকে পকেটে 30 টাকা 40 টাকা থাকে, তো তাদের জন্য এটা বিশেষ করে, এবং তাদের কাছে এটা অনেকটাই বেটার। অন্তত আমি বলবো কিছু কিছু দোকানের থেকে এটা অনেকটাই ভালো। 100-150 টাকার নামেই না, জিনিসটা কোয়ান্টিটি অনেকটাই ভালো। আমি দোকানে তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তো দূর থেকে বিচার করে লাভ নেই, যদি তোমাদের টেস্ট করতেই হয় তো সামনে এসে করে যাও। লোকেশনটা হচ্ছে কল্যানী বিটি কলেজের পাশে, সেন্ট্রাল পার্কের সামনে। এই দোকান প্রত্যেকদিন খোলা থাকে। আগে খাও, তারপরে বলতে এসো যে কি না কি আছে। তো ওরকমভাবে ওখানে ওপারে বসে বিচার করলে হবে না, বিচার করতে গেলে আগে খেয়ে দেখতে হবে, খেয়ে বলতে হবে কেমন। তো দেখো ভিডিওটা এইটুখানি, আশা করছি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর হ্যাঁ, যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ফলো করো চ্যানেলটাকে। দেখতে থাকো Bong Vlogger KPA. By.